আজকের আমাদের মেনুতে পড়বে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা। এটা হচ্ছে আমার বরের বিশেষ একটা আবদার, দিদার কাছে আবদার করেছিল যে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা খাবো। তো এমনই একটা রান্না আজকে দিদা আপনাদেরকে শেখাবে। তো তার জন্য দিদা প্রথমে আমাদের পাশে একটা জমিতে কচু শাক হয়েছিল, গিয়ে কেটে নিয়ে এসছে কচু শাক। আরও আছে কিছু বাইরে রাখা আছে, আপাতত এগুলো নিয়ে এসছে কাটার জন্য। দিদা, এ তো কচু শাক কাটা তো ইজি ব্যাপার বলো, কোনো কষ্টের না।
ওরে না, অনেক ঝামেলা আছে। এই ছালতে হবে, এ খোসা ছাড়াতে হবে, এ বাদ দিতে হবে, ধার কাটতে হবে।
ও, কচু শাকের আবার খোসা ছাড়াতে হয়?
হ্যাঁ, একটু একটু না ছাড়ালে হয় না, ধারগুলো কেটে নোংরা করে বের করে দিতে হয়। তা আবার মুছে নিতে হয় আগে না।
আচ্ছা আচ্ছা, তুমি এগুলো মুছে নিয়েছো সব?
হ্যাঁ, আগে ন্যাকড়াতে মুছে
কেন এত জল দিয়ে ধুলে হয় না?
হয় না, সে ও ধুলে যায় না, এমনি মুছতে হয়।
মুছতে হয়।
হ্যাঁ, মুছে তারপরে আবার এই ধারটার মুখটুক বাদ দিয়ে তাই কাটতে হবে অল্প অল্প খোসা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অল্প অল্প খোসা বাদ দিতে হবে, অল্প অল্প খোসা রাখতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্পটা না রাখলে হয় না।
ও,
আর এই এই আড়াআড়ি কাটলে হয় না, এ
তাহলে তো খুব খাটনি আছে দিদা।
তা আছে খাটনি। তারপরে এবার সিদ্ধ করতে হবে, এরকম ঝাঁকাই ঝাঁকাই জল ঝাড়তে হবে, শুকনো করে নিতে হবে।
আচ্ছা, শুকনো করে নিতে হবে।
নিয়ে তারপরে ওই কড়াইতে দিয়ে রান্না ফোড়ন টোড়ন দিয়ে মাছের মাথা ভেঙে দিয়ে এতে নারকেল কোড়া,
রান্না। নারকেল কোড়া দিতে হয় এর মধ্যে কচু শাকে?
হ্যাঁ হ্যাঁ, মাছের মাথা দিলেও দিতে হয়।
আচ্ছা,
আর এইসব এরম এইসব সব বাদ দে না, ফাইন করে না কেটে নিলি খাওয়ার জিনিস আর নিলি হয় না।
ও খাটনি আছে বলো, ভালো।
খাটনি খাটনি আছে, ও টাউনের লোক হঠাৎ খেতে যাবে না, এত খাটনি খেতে।
আমাদের ওখানে তো সব এরকম সব কেটে কুটে কিনতে পাওয়া যায় জানো তো, কিন্তু সেগুলো খোসা টোসা ছাড়ানো থাকে না।
তারা কি পরিষ্কার করে? এরা ধার টার কাটে পরিষ্কার করে আর আর একটুখানি
সেটাই না। হ্যাঁ সেই তো, বাড়ির লোক যত সুন্দর করে করবে সে কি বাইরের লোক আমাকে করে দেবে?
বা কাটা লোকেরা অত সময় করে করে না, ওরা কাটতে হয় কেটে দেয়।
সেই।
এই ভেতরতে নিয়ে যায়, দেখ কাটা বললে কাটা না হয়, এই এসব ভিতরগুলো খারাপ, এগুলো একটা একটা করে কাটতে দেখে খাওয়ার জিনিস পরিষ্কার করে খাটনি আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই কচুটা কাটা যে কাটলাম আবার তা হয় না, এ পরিষ্কার করে নিতে আগে মুছতে হবে, তারপর কেটে যদি খারাপ বেরোয় সেটা বাদ দিতে হবে, কেটে ফেলতে হবে।
তা হবে না। হ্যাঁ
এই জন্য আমি ফেলছি।
হ্যাঁ, তো দিদার কচু শাক কাটা হয়ে গেছে। এদিকে একটা হাঁড়িতে বেশ অনেকটা জল ফুটে উঠলে তার মধ্যে এবার কচু শাকগুলো দিয়ে দিচ্ছে দিদা। আর রান্নাটা কিন্তু পরের কোনো ভ্লগে আমি দেখিয়ে দেবো। কেমন লাগলো আমার ভ্লগটি কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।